এতদিন কবি রবীন্দ্রনাথকে সবাই চেয়েছে, শুধু আমি বাদে। আমি শুধু মানুষ রবীন্দ্রনাথকে চেয়েছিলাম। নদীর যেমন সাগর, পাখির যেমন আকাশ, তেমনি আমারও রবীন্দ্রনাথ। কিন্তু আজ বড় বেশি করে আমার কবি রবীন্দ্রনাথকে দেখতে ইচ্ছা করছে। বিশেষত সেই গানটি মনে পড়ছে বারবার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। এই বলতে বলতে মৃণালিনী দেবীর চোখ দুটি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে এলো। বললেন, আমি এবার ঘুমোবো, এবার তুমি ওই ঝড়ের রাতে আমায় গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দাও। আর রবীন্দ্রনাথ তখন সংজ্ঞাহীন, বেহুঁশ অথবা খ্যাপা বাউল বাউড়ার মতো গেয়ে চলেছেন।
আজি ঝড়ে রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার। আজি ঝড়ে রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম, আকাশ কাঁদে হতাশ নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলে হে প্রিয়তম, চাই যে বারবার পরাণ সখা বন্ধু হে আমার।
গান শেষ হতেই মৃণালিনীর নাম ধরে ডেকে উঠলেন তিনি। মৃণালিনী নীরব। ডাকলেন, ছোট বউ। তিনি নীরব। অবশেষে এক নিবিড় ও অন্তরঙ্গ নাম ধরে ডেকে উঠলেন কবি। ডাকলেন, ছুটি। একমাত্র রবি ঠাকুর ওকে এই নামে ডাকতেন, ছুটি। ছুটি তখন সারা জীবনের জন্যে ছুটি পেয়ে গেছেন।
আজি ঝরে রাতে তোমার হিসাব পরাণ সখা বন্ধু হে আমার।